2025 ফেব্রুয়ারির 2 তারিখে আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতা বইমেলা প্রাঙ্গণে। কলকাতা বইমেলা যেটা এখন সল্টলেকে আমাদের সেন্ট্রাল পার্কের যে অংশে অনুষ্ঠিত হয় সেই বইমেলাতে আমরা পৌঁছে গিয়েছিলাম। ভিডিওটি সেই সময় বেশ কিছু কারণে আপলোড করা সম্ভব হয়নি, তাই একটু দেরি করেই ভিডিওটি আসছে। এবারে আমরা সকলেই জানি, ভিডিওতে দেখতেও পাচ্ছি যে থিম কান্ট্রি ছিল জার্মানি। তো সেই জার্মানিকে অবলম্বন করে থিম কান্ট্রি হিসেবে যে মঞ্চটি তৈরি হয়েছিল সেইখানে চলুন দেখে নেওয়া যাক। বেশ কিছু মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিলাম। জার্মানির এই স্টলটি ঘোরার পরে আমরা সারাদিনই বিভিন্ন স্টলে গিয়েছি, পত্রভারতী, দেশ, দেব সাহিত্য কুটির, এরকম অজস্র যেগুলো ভীষণই পপুলার যে বইয়ের স্টলগুলো। এরপর সন্ধ্যাবেলা আমরা উপস্থিত হয়েছিলাম সাংস্কৃতিক মঞ্চ যেটা রয়েছে কলকাতা গিল্ডের তরফ থেকে, যে অনুষ্ঠানের মঞ্চ, সেইখানে উপস্থিত ছিলেন সেদিন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, অভীক সরকার, এছাড়া দেবজ্যোতি ভট্টাচার্য প্রমুখ খ্যাতনামা বাংলা সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। তাদেরকে সেখান থেকে পুরস্কার বিতরণ করা হয়েছিল সেদিন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কবি যশোধরা রায়চৌধুরীকে। তিনি কথা বলতে বলতে হাসিতে ফেটে পড়ছিলেন। ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গিয়েছিলাম যে স্টলে, সেই স্টলে আমরা দেখতে পাই সায়ক আমানের তার চোখের তারায় বইটি। বইয়ের বিপুল ক্রেজ। আমরা সেদিন সায়ক আমানের সঙ্গেও দেখা পেয়েছিলাম, ওনার সইও করিয়ে নিয়েছিলাম বইতে। এটি হচ্ছে পেঙ্গুইনের স্টলে ঢোকার পরে আমরা দেখলাম আভাতার যে মুভিটা হয়েছিল সেই সিনেমার যে সমস্ত ছবিগুলোকে নিয়ে, স্টিল ফটোগুলোকে নিয়ে এত সুন্দর বিশ্লেষণ করা একটি বই। এছাড়া পেঙ্গুইনে ঘুরতে ঘুরতে যে সমস্ত দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করেছিলাম সেগুলোও দেখানো হয়েছে এখানে। ওই দিন যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে প্রিয় লেখকের সঙ্গে দেখা করার। এবার তার সঙ্গে ছবি আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সকলের প্রিয়, এই প্রজন্মের ভীষণ প্রিয় স্মরণজিৎ চক্রবর্তী। সেদিন তিনি আনন্দর স্টলে এসেছিলেন, তার থেকে আমরা বই স্বাক্ষর করিয়ে নিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিলাম, আর সেই সুযোগ পেয়ে আমরা সত্যিই ধন্য। প্রিয় লেখককে সামনে থেকে দেখার অনুভূতি এ এক অনন্য অনুভূতি। স্মরণজিৎ চক্রবর্তীর সাথে দেখা করার পরে আর অল্প কিছুক্ষণ সময় ছিলাম, তারপরে বাড়ি ফেরার পালা। ওই পথে টুকটাক সেলফি তুলে নেওয়া আর গল্প করতে করতে ফেরা, সারাদিন আমরা কী কী দেখলাম, কী কী অভিজ্ঞতার সাথে সামিল হলাম। আর যখন মেট্রোর জানলার কাচ দিয়ে এই বইমেলা প্রাঙ্গণের দিকে তাকালাম, তখন যেমন ভালো লাগলো তেমন বুকের ভেতরে একটু চিনচিন করে উঠল। এইবারের মতন আমাদের বইমেলা ঘোরা শেষ, আবার অপেক্ষায় থাকবো সামনের বছরের বইমেলায়। ভালো থেকো কলকাতা বইমেলা, এরকমভাবেই আমাদের গর্ব হয়ে থেকো। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিওয়।